আচ্ছা, আপনিও কি আমার মতো ঘরে বসে বসে ভাবতেছেন যে অন্যের ভিডিও আপলোড করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন? তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি সকলে বুঝতে এবং জানতে পারবেন যে অল্প দিনে মাত্র 15 দিনে কীভাবে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন আপনার ফেসবুক পেজ থেকে এবং আইডি থেকে। তো আমি প্রথমে একটা কন্টেন্টের কথা বলি, আর সেই কন্টেন্ট হচ্ছে ডুইট ভিডিও। আপনি চাইলে ডুইট ভিডিও বানিয়ে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারেন। আর ডুইট ভিডিও বানাতে কিন্তু অনেক শো আছে, আর আপনি চাইলে কিন্তু আপনি ডুইট ভিডিও শুরু করতে পারেন আপনার ফেস বা আইডিতে। আর যদি তারপরে না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আমি সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর 2 নম্বর যে কন্টেন্ট, সেই কন্টেন্ট হচ্ছে আপনি যদি চান আপনার অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে পারেন, আর সেটা কিন্তু আপনি প্রতিদিন দুইটা করে কিন্তু রিলস ভিডিও আপলোড দিতে হবে। আর রিলসে কিন্তু অনেক মানুষ দেখে, আর রিলস ভিডিও মানুষ অনেক পছন্দ করে, আর সবাই কিন্তু ডুইট ভিডিও বেশিরভাগ করে। আর ডুইট ভিডিও কিন্তু প্রচুর ভাইরাল হয়, মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ হয়। আর আপনি চাইলে কিন্তু ডুইট ভিডিও চাইলে বানাতে পারেন খুব সহজেই। 3 নাম্বার যে কন্টেন্টের কথা বলবো, আর সেটা হচ্ছে আপনি বাইরের দেশের যে কন্টেন্টগুলো আছে হিন্দিতে এবং ইংরেজিতে কথা বলে, তো সেই যে কন্টেন্টগুলো আছে সেইটি কিন্তু আপনি কন্টেন্টগুলো বাংলা করবেন ভয়েসটি, আর ভয়েসটি যদি বাংলা করে আপনি রিলস হিসাবে কিন্তু আপনি পেজ বা আইডিতে আপলোড করতে পারেন। তো সেখান থেকে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন খুব অল্প সময়ে। আর বাইরের দেশের যে কন্টেন্টগুলো তারা কিন্তু হিন্দিতে এবং ইংরেজিতে বলে, আর আপনি চাইলে কিন্তু বাংলা করে সেখান থেকে ডুইট ভিডিও বানাতে পারেন। আর এই পেজটা দেখেন, তারা কিন্তু ডুইট ভিডিও কিন্তু মাসে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নিতে আসে শুধু ডুইট ভিডিও বানিয়ে। আর আপনি চাইলে কিন্তু ডুইট ভিডিও বানিয়ে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর আমার পার্সোনাল যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি চাইলে কিন্তু ডুইট ভিডিও বানান, আর ডুইট ভিডিও থেকে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর আমার কিন্তু অলরেডি একটা ডুইট ভিডিও চ্যানেল কিন্তু আছে, আর একটা পেজও আছে অলরেডি, আর সেখান থেকে কিন্তু আমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে আসি। আর তারপরে যদি আপনারা ইডিয়েট বা অন্য কিছু সমস্যা নিয়ে ভোগেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর সেই বিষয়ে আমি এই চ্যানেলে আমি ভিডিও দিয়ে দেবো। আর আমরা এই চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভিডিও আপলোড করবো ফেসবুক এবং ইউটিউব নিয়ে। তো আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন এরকম ভিডিও পেতে। আর একটা কথা, আপনি যদি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করেন না কেন, দুই ভিডিও বা যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করেন না কেন, চেষ্টা করুন প্রতিদিন দুইটা করে রিলস আপলোড করার জন্য, সময় টাইম মেনটেন করে। যদি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন প্রতিদিন, তাহলে কিন্তু খুব অল্প সময়ে ভাইরাল করে নিতে পারবেন আর মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। আর আপনার পেজ দেখবেন দ্রুত কিন্তু র্যাঙ্কে যাইতেছে, আর র্যাঙ্কে কিন্তু গেলে আপনার পেজ অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। তো আমি যে কথাটি বললাম আর তিনটা যে ক্যাটাগরির কথা বললাম, অবশ্যই যদি সেই ক্যাটাগরি হিসাবে ভিডিও আপলোড করেন তাহলে খুব সহজে কিন্তু ভাইরাল করে নিতে পারবেন। আর তারপর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে চলে আসবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আমার পেজে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।